আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা দেশ এবং প্রবাস থেকে দেখতেছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা একটা building দুইতলা ফাউন্ডেশনের সম্বন্ধে জানব, অর্থাৎ একটা বিল্ডিংয়ের শুরু থেকে শেষ পর্যন্ত যে বিষয়গুলো খেয়াল রাখতে হবে আমরা এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তো এখানে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন আপনারা, এই বিল্ডিংটি দুইতলা ফাউন্ডেশন দেওয়া হয়েছে। আর এখানে আজকে base ঢালাই শুরু হবে, অর্থাৎ একটা বিল্ডিংয়ের মূল যে বিষয় তা হচ্ছে যে base ঢালাই এবং এই বেজের গভীরতা, rod সম্বন্ধে এইগুলো কিন্তু খেয়াল রাখতে হবে। অবশ্যই এই বেজের সাইজ, গভীরতা, অর্থাৎ মাটি থেকে কতটুকু নিচে যেতে হবে, এই বিষয়গুলো সবসময় নির্ভর করে মাটির ভারবহন ক্ষমতার উপর এবং সেই সাথে বিল্ডিংটি কোন টাইপের হবে, অর্থাৎ আবাসিক হবে না বাণিজ্যিক হবে, এই বিষয়গুলোর উপরে কিন্তু নির্ভর করে আপনার base, এরপরে rod, অন্যান্য জিনিসগুলো দিতে হবে। তো এখানে তিন প্রকারের কলাম রয়েছে, সি ওয়ান, সি টু এবং সি থ্রি। তিন ধরনের base এবং তিন ধরনের কলাম রয়েছে। কলামের সাইজগুলো যদি আমরা দেখি তাহলে আমরা জানবো যে এখানে আমাদের দশ দশ, দশ বারো এবং দশ পনেরো তিন ধরনের এই কলামগুলো রয়েছে এবং এই কলামগুলো আমাদের সেন্টার করা হয়েছে। সেন্টার করার পর কলামগুলোর যে ভার্টিক্যাল rod দেখতে পাচ্ছেন, এই রডগুলোকে এমনভাবে আটকে দিতে হবে যাতে করে ঢালার সময় এবং এর আশেপাশে চলাচল করার সময় যেন কোনোভাবে এটা নড়ে না যায়। আবার দেখা যায় যে অবশ্যই যদি আপনাদের ভারী rod থাকে, এখানে যেহেতু ষোলো মিলি rod এবং বারো মিলি rod ব্যবহার করা হয়েছে এ কারণে এইভাবে করা হয়েছে। যদি আপনারা বিশ মিলি rod দিয়ে করেন তাহলে কিন্তু চতুর্দিকে আরও শক্ত করে আপনাদেরকে বেঁধে দিতে হবে, অর্থাৎ এই রডগুলোকে সোজা রাখতে হবে যাতে করে ভাইব্রেট করার সময় যেন কোনো ক্ষতি না হয়। তো যাই হোক, এখানে ঢালাই শুরু হয়ে গেছে। আর ঢালাই শুরু হওয়ার আগে যে বিষয়গুলো খেয়াল রাখতে হবে তা হচ্ছে মিক্সার মেশিন এবং সেই সাথে ভাইব্রেটর ঠিক আছে কিনা, এই জিনিসগুলো অবশ্যই খেয়াল করে ঠিকঠাক করে নিতে হবে। আপনাকে যে ভাইব্রেটর থাকবে তা দুই প্রকারের রাখতে হবে, অর্থাৎ একটা কারেন্ট দিয়ে আর একটা ডিজেল মেশিনের ভাইব্রেটর ব্যবহার করতে হবে, যাতে করে কারেন্ট চলে গেলেও যেন কাজ বন্ধ না থাকে। কেননা যখনই আপনারা এই ভাইব্রেটরগুলো ঠিক রাখবেন না, যদি কোনো কারণে কারেন্ট চলে যায় তখন কিন্তু কাজের ব্যাঘাত হয়, এই খেয়াল রাখতে হবে এই দিকে। আর হচ্ছে অবশ্যই খেয়াল রাখবেন যেন এই কংক্রিটগুলো উপর থেকে, অর্থাৎ পাঁচ ফিটের উপর থেকে যেন কোনোভাবেই ফেলানো না হয়। অর্থাৎ এখানে সাপোর্ট দেওয়ার জন্য আপনারা শীট দিতে পারেন অথবা টিনের ব্যবহার মইয়ের মতো করে দিয়ে ব্যবহার করতে পারেন, যাতে করে উপর থেকে আপনার এই মশলাগুলো ধীরে ধীরে নিচে চলে যাবে এবং জায়গা মতো অর্থাৎ বেজের চতুর্দিকে সুন্দরভাবে পড়বে। এরপরে আপনারা ভাইব্রেটর মেরে ঠিকঠাক করে দিতে হবে।